আর ডাস্টবিনের কথা যদি বলেন, এখানে সমালোচনা করার কিছু দেখি না, because একজন স্বৈরাচার মানুষ আমাদেরকে, আমাদের ভাই বোনদেরকে, আমাদের নিরীহ মানুষদেরকে, আমাদের দেশের প্রশাসনের প্রশাসনকে দিয়ে গুলি করে হত্যা করে হয়েছে, তিনি করেছেন আর কি। তো তার ছবি ডাস্টবিনে রাখাটা এটা সমালোচনা কিছু দেখি না। মানুষ এনজয় করুক, এটাই চাই, because সেটা তো দিনের মতো পরিষ্কার। সে তো আপনার আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে দিয়ে আমাদের মা বোনদেরকে গুলি করেছে, এটা তো পরিষ্কার, এটা বলতে ভয় কিসের? সো তার মতো মানুষ আজকে যদি ধরেন সে মারা যায় অন্য দেশে বসে, আমাদের ভাইয়েরা, আমাদের বাংলাদেশের মানুষই কিন্তু বলবে যে আমরা স্বৈরাচারের লাশ নিব না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতেই মানুষ ভাইয়েরা লাফিয়ে পড়বে। সো এখানে তো আমাদের বলতে ভয় নাই। তো তার ছবি ডাস্টবিনে পাশে রাখাটা এটা অযৌক্তিক কিছু দেখি না।
বইমেলা কেমন দেখছেন স্কুল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন?
এবং তাদের ভিতরে যেটা শুনি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্টে যারা ছিল তাদের ভিতরে ফাটল তৈরি হচ্ছে, কেউ কেউ একা রাজনীতি করবে বা এই পক্ষ ও পক্ষ হয়ে যাচ্ছে। এটা আসলে এজ এ আমি কোনো আমি কোনো রাজনীতি করি না, এজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবেই রাজপথে ছিলাম। তো তাদের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্লিজ ভাগাভাগি হয়ে যায়েন না, কারণ এই যুদ্ধই শেষ যুদ্ধ না, আমাদেরকে আমাদের বাংলাদেশের জন্য আরও যুদ্ধ করতে হবে টুডে আর টুমরো। সো আপনারা যদি ভাগ হয়ে যান তাতে করে আমাদেরই ক্ষতি। আমরা সবাই মিলে নতুন বাংলাদেশটা তৈরি করেছি, শুধু স্টুডেন্টরাই তো না, বিভিন্ন দলমত নির্বিশেষে সবাই, আপনারা কবি, সাহিত্যিক, লেখক, জার্নালিস্ট, রিস্কওয়ালা মামা বলেন আমার হাতে আছে, সবাই কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধটা করেছি। সো এখন যদি ফাটল তৈরি হয় সেটা অন্য কোনো পক্ষ কিন্তু সুযোগ নিবে আবার স্বৈরাচারী হওয়ার। সো আমরা বলতে চাই আমরা আমাদের সুন্দর বাংলাদেশে নতুন কোনো স্বৈরাচারকে জায়গা দিব না ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে যে
যেটা হয়েছে এটা কিন্তু পনেরো বছর ধরে আপনার প্রশাসনের একটা সরকার এসেই কিন্তু সে পুলিশ তুমি গুলি করো, সেনাবাহিনী গুলি করো, র্যাব গুলি করো, এটা কিন্তু হবে না। এই জিনিসটা সে ক্রিয়েট করছে পনেরো বছর ধরে। তো যারা হেল্প করছে রাইট now, তো তাদের সাথে কিন্তু পনেরো বছর ধরে একটা সম্পর্ক, not only মনের সম্পর্ক বাট অলসো টাকা পয়সার সম্পর্ক, জমি টমি সম্পর্ক, নানান সম্পর্কের কারণে কিন্তু হচ্ছে গিয়া আপনার তারা এই সিস্টেমের ওই পিছনের সম্পর্কের দিক থেকে হয়তো এখন হেল্প করছে, অথবা টাকার বিনিময়ে হেল্প করছে, অথবা তারাও স্বপ্ন দেখছে যে টুডে অর টুমরো সে আসবে। সো এটাও হয়তো তাদের ঠিক না। নতুন বাংলাদেশে স্বৈরাচারের জায়গা হবে না। যাদের জায়গা মানে আবার যারা পুনর্বাস করতে চায় বা তাদেরকে যারা হেল্প করছে, এটা কোন সেন্সে করছে আল্লাহই ভালো জানে। কারণ মানুষ এখন সত্য কথা বলতে পছন্দ করে, সত্য কথা বলে যাবে। বাট যারা হেল্প করছে তাদের সতর্ক হওয়া উচিত। আপনি যে জন্য হেল্প করছেন ওটা কিন্তু মিডিয়ায় আসছে, মিডিয়ায় আসার পর কিন্তু আপনি টিকতে পারছেন না, আপনার চাকরিও হারাচ্ছেন বা হারাবেন, বা এটা এটা তো আপনার বিবেকের কাছে প্রশ্ন। আপনি একটা খুনি দলকে, খুনি মানুষকে হেল্প করছেন, আপনিও তো মরবেন, আপনার তো ছেলে সন্তান আছে, আপনার ছেলে সন্তান তো লেখাপড়া করবে, বাংলাদেশে বসবাস করবে। তো কিসের আশায় আপনি হেল্প করছেন এটা আপনি ভালো জানেন।
আরেকটা বিষয় হলো।